ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আমরা খুশি হয়েছি, এই খুশি আমরা প্রকাশ করতে চাই কি চাই না? কথা বলেন না কেন? আরে বেটা, আমি তো চাই, আপনারা চান কি চান না? এখন পয়েন্ট বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি আমরা প্রচার করব, প্রকাশ করব কিভাবে? এখন শেখ হাসিনা পালিয়েছে, আপনি খুশি প্রকাশ করেছেন মিষ্টি খাইয়ে, হ্যাঁ? এখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশি কেমনে প্রকাশ করবেন? উত্তর সহজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশি আমরা ওইভাবে প্রকাশ করব যেভাবে করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম। কোনো মনগড়া বানোয়াট পদ্ধতিতে আমরা করতে চাই না। দেখেন, আমাদের দেশে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপদিনে বিশাল মিছিল বের করে, বিশাল মিছিল বের করে না? এখন মিছিল বের করা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে বড় আমল হইতো, তাহলে সাহাবা একরাম মক্কা টু মদিনা দুনিয়ার সবচেয়ে বেশি লম্বা মিছিল বের করতেন। কথা বলেন না কেন? এবার পয়েন্ট বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি, খুশি প্রকাশ করব কিভাবে? উত্তর সহজ, যেভাবে করেছেন নবী। উত্তর সহজ, যেভাবে করেছেন সাহাবী। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্মদিন উপলক্ষে কি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্মদিন কেমনে পালন করেছেন? আপনি সহিহ মুসলিমে যান, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে। আপনি শামাইলে তিরমিজিতে যান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন। কি বারে বলেন না, কি বারে? এবার বুঝেন, আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ওগো আল্লাহর নবী, আপনি কেন সোমবারে রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তিনটা কারণ বলেছেন। এক নম্বর কারণ, ফিহি উলিদতু, আমি সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি। সোমবারে রোজা রাখার দুই নম্বর কারণ হলো ফিহি উবআসু আলাইয়া, সোমবারে আমার উপর প্রথম ওহী এসেছে। আর শামাইলুল মুহাম্মাদিয়াতে তৃতীয় কারণ পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ইন্নী উহিব্বু আন উ'রাদা আমালি ওয়া আনা সাইম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজাদার। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে কি করতেন? বলেন না, কি করতেন? কয় কারণে? তিন কারণে। বলেন কয়টি কারণে? এক নাম্বার হলো ফিহি উলিদতু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখার এক নাম্বার কারণ হলো তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন। যেহেতু তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, জন্মের শুকরিয়া স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন।
আচ্ছা বলেন, দেখেন, জন্মের একটা হয় বার, আরেকটা হয় তারিখ। প্রসঙ্গ বুঝেন, জন্মের একটা হয় বার, আরেকটা হয় তারিখ। বার প্রত্যেক সপ্তাহে একবার আসে, তারিখ বছরে একবার আসে। বোঝেন না কেন? বার প্রত্যেক সপ্তাহে একবার আসে, তারিখ বছরে একবার আসে। এবার ধরে নেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 12 তারিখ, অনেক মত আছে, 8 তারিখের মত আছে, অনেক মত আছে। 12 তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা সবচেয়ে প্রসিদ্ধ মত। কিন্তু বিশুদ্ধ মত অনেকগুলো, তার ভিতরে 8 তারিখের কথাও আছে, 12 তারিখের কথাও আছে, অনেক তারিখের কথা আছে। দেখেন, আপনি যদি তারিখ ধরেন, তারিখ আসে বছরে একবার। আপনি যদি বার ধরেন, বার আসে সপ্তাহে একবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে রোজা রাখার জন্য তারিখ নির্ধারণ করেন নাই, বরং তিনি নির্ধারণ করেছেন বারকে। তিনি নির্ধারণ করেছেন কাকে? সোমবার প্রত্যেক সপ্তাহে আসে কয়বার? বলেন না, কয়বার? আচ্ছা বলেন, এবার কমপক্ষে 4 সপ্তাহে এক মাস হয়। তাহলে এক সপ্তাহে যে 4 সপ্তাহে যদি এক মাস হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে প্রত্যেক মাসে কমসে কম রোজা রাখতেন কয়টা? বলেন, কমসে কম প্রত্যেক মাসে রোজা রাখতেন কয়টা? 4টা। এবার আসেন, কয় মাসে এক বছর হয়? বলেন না, কয় মাসে এক বছর হয়? তাহলে এক মাসে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমসে কম 4টা রোজা রাখেন, তাহলে বা 4 12, বলেন না, 4 12। তাহলে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে বছরে কমসে কম রোজা রাখতেন কয়টি? এবার বুঝেন, আপনি যদি প্রকৃত নবীর আশিক হন, তাহলে আপনার জন্য উচিত কি, নবী যা করেছেন তা করা, না নবীকে বাদ দিয়ে মন গড়া কিছু করা? প্রশ্নের উত্তর বুঝে দিবেন। আপনি যদি প্রকৃত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হন, তাহলে আপনার জন্য করণীয় কি? নবী যা করেছেন তা করা, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে মন গড়া কোনো কিছু করা? তাহলে এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে বছরে রোজা রেখেছেন কয়টি? এবার আপনি যদি রবিউল আউয়াল আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোনো আমল করতে চান, ইসলাম শরিয়ায় আমল আছে মাত্র একটা, সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন। সোমবারে রোজা রাখা ছাড়া আর কোনো আমল নবীর জন্ম উপলক্ষে নাই। বাকি যত আমল আছে সবগুলো ভণ্ডামি এবং বেদাত ছাড়া কিচ্ছু না।
এবার দেখলেন নবী রাখলেন রোজা, আমরা বানাইছি ঈদ, বানায় না ঈদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখলেন রোজা, আমরা বানাইলাম ঈদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করলেন বারকে, আমরা নির্ধারণ করলাম তারিখকে। এবার নবীর বিরোধিতা করে এটা কেমন আশিকে রাসূল হয় আমার বুঝে আসেনি। এবার পরের প্রসঙ্গে আসেন, আমার মাত্র 2 মিনিট সময় আছে, তো আসে না তো আমার দোষ কি? আমাকে বলছেন 10টা, আমি 10টায় শেষ, না আসলে এটা আপনারা দেখবেন, ভালো করে বুঝেন। এবার আমাদের দেশে দেখবেন রবিউল আউয়াল আসলে আগে ছিল ঈদ, এখন হয়েছে সাইয়্যিদুল আয়াত, সকল ঈদের সেরা ঈদ, পড়েন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আজকে শনিবার শুরু হলো, শনিবার কি ঈদ হয়? রবিবার কি ঈদ হয়? একটা জিনিস ভালো করে বুঝবেন, যেহেতু শিক্ষিত সমাজ আছেন ভালো করে বুঝবেন, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, পয়েন্ট ভালো করে বুঝবেন। কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি উম্মার নাই। উম্মার আছে? আচ্ছা আপনি মন চাইলে, যেমন মনে করেন 5 তারিখ ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, কথা বুঝেন, 5 তারিখ ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ খুশি। এখন আপনি চাইলেই কি 5 আগস্টে ঈদ বানাতে পারবেন? শুনেন, আগে মূলনীতিটা বুঝেন, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এইটা ইজতেহাদি না, অর্থাৎ আপনি চাইলেই নিজে কিয়াস করে নিজে যুক্তি দিয়ে কোনো দিনকে ঈদ বানাতে পারবেন না। কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনগুলোকে ঈদ বানাননি, ওই দিনকে ঈদ বানানোর ক্ষমতা কোনো ব্যক্তির, বলেন না কোনো ব্যক্তির, বলবেন কোথায় আছে? ভালো করে বুঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঈদ কয়টা দিয়েছেন? এক নম্বর দেখেন ঈদ উল ফিতর, শাওয়াল মাসের 1 তারিখ। আরেকটা দিয়েছেন ঈদ উল আজহা, জিলহজ মাসের 10 তারিখ। এটা হলো দুইটা পারিভাষিক ঈদ। আর শাব্দিক ঈদ হাদিসে দুইটা পাওয়া যায়, জুমার দিন সাপ্তাহিক ঈদ, আরাফার দিন ঈদ। এই হাদিসে এই চারটা ঈদ পাওয়া যায়, দুইটা ঈদ শাব্দিক ঈদ, দুইটা ঈদ পারিভাষিক ঈদ। এই চারটা ঈদের হাদিসের ভিতর পাওয়া যায়। আপনি ইসলামের ইতিহাসে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 4 ঈদ বানিয়েছেন, এই 4 দিনের বাহিরে গিয়ে কোনো দিনকে কোনো ইমাম, কোনো সাহাবী, কোনো তাবিঈ, কোনো তবে তাবিঈ, কোনো আইম্মায়ে মুজতাহিদিন ঈদ বানান। এবার প্রশ্ন ভালো করে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোনো দিনকে আমরা ঈদ বানাতে পারবো কি না? কথা বুঝেন, এটার জবাব আপনি আমার থেকে নিলে হবে না। আমি যদি বলি না, তাহলে আপনি না মানতে পারেন। আমি যদি বলেন পারবেন না, আপনি নাও মানতে পারেন। তাহলে কেমনে করবেন? আপনি হাদিসে যান। ইমাম বুখারী রহমতুল্লাহর দাদা উস্তাদ ছিলেন, খুব মনোযোগ, ইমাম বুখারী রহমতুল্লাহর দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ। 211 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তার লিখিত জগদ্বিখ্যাত হাদিসের কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাক, যেটা মুহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আজমি রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন, সেই কিতাবে হযরত তাউস থেকে মুরসাল সূত্রে হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহকে নির্দেশনা দিয়ে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহকে নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। হাদিসটি মনোযোগ দিয়ে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, নিজেদের পক্ষ থেকে লা তাত্তাখিযু, নিজেদের পক্ষ থেকে বানিও না, শাহরান কোন মাসকে, ঈদা ঈদ, ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। হাবিব বলেন, নিজেদের পক্ষ থেকে কোন মাসকে ঈদ বানাইও না, ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানাইও। ব্যাপারটা বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না। এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? আপনারা মনে হয় বুঝতেছেন না আমার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? এজন্য ইসলামের ইতিহাস দেখবেন, ইসলামের ইতিহাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে একটা ঈদ পাবেন। এই ঈদটা বানিয়েছিল শিয়া রাফিজিরা। আল্লামা ইবনু দাকিকুল ঈদ রাহিমাহুল্লাহ, ইমাম ইবনু দাকিকুল ঈদ রাহিমাহুল্লাহ, প্রখ্যাত ইমাম, 702 হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি একটা কিতাব লিখেছেন, ইহকামুল আহকাম শরহ উমদাতিল আহকাম, ইহকামুল আহকাম শরহ উমদাতিল আহকাম। সে কিতাবে লিখেছেন, শিয়াদের একটা জামাত আছে, খুব মনোযোগ দিয়ে বুঝবেন, এই ঈদ আমাদের বাংলাদেশে অলরেডি আমদানি হয়ে গিয়েছে। শিয়াদের একটা জামাত আছে, এরা মনে করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ইবনুল খাত্তাবের চেয়েও আলীর মর্যাদা বেশি, এবং তারা মনে করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ইবনুল খাত্তাব থেকে খেলাফতের বেশি হকদার ছিলেন আলী। হযরত আবু বকর এবং উমর খেলাফত ডাকাতি করেছেন।
না, নাউজুবিল্লাহ আরো আসতে বলেন। একটা হাদিস আছে, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? এই হাদিসটা একটু বলি, এটা আপনাদের জানা দরকার। হাদিসটা সম্ভবত তিরমিজিতে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে যাচ্ছেন, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে যাচ্ছেন, একটা জায়গা যেটার নাম হলো গাদিরে খুম, মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা জায়গা গাদিরে খুম। গাদির মানে কূপ। এই গাদিরে খুম নামক একটা জায়গায় যাওয়ার পর অনেক ভিন্ন সাহাবীরা বিভিন্ন এলাকায় চলে গিয়েছেন। মদিনার যারা সাহাবী ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে, ভালো করে বুঝবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে সাহাবা একরাম অসন্তুষ্টি প্রকাশ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত মানতে পারছিলেন না, অসন্তুষ্টি প্রকাশ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সাহাবা একরাম অসন্তুষ্টি প্রকাশ করছেন, আলীর সিদ্ধান্ত মানতে পারছেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা হাদিস বলেছিলেন, মান কুনতু মাওলাহু, আমি যার মাওলা, আমি যার নেতা, আমি যার অভিভাবক, ফা আলিউন মাওলাহু, আলীও তার অভিভাবক। এই হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের 18 তারিখ গাদিরে খুম নামক জায়গায় বলেছিলেন যে আমি যার মাওলা, আলীও তার মাওলা। দেখেন, এই হাদিসটি মূলত খেলাফত কেন্দ্রিক না। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত সাহাবা একরামকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত মানার কথা বলেছেন, সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করতে নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে মান কুনতু মাওলাহু, আমি যার মাওলা, ফা আলিউন মাওলাহু, আলী তার মাওলা, এই হাদিস বলেছিলেন জিলহজ মাসের 18 তারিখ গাদিরে খুম নামক জায়গায়। এই হাদিসকে কেন্দ্র করে রাফিদিরা, এই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাহিরে গিয়ে আরেকটা ঈদ বানিয়েছিল, যেই ঈদের নাম হলো ঈদ গাদিরে খুম। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো ঈদের বাহিরে গিয়ে ইসলামের শুরুর দিকে শিয়া রাফিদের একটা ঈদ পাবেন, যে ঈদের নাম ঈদ গাদিরে খুম। ঈদ গাদিরে খুম ছাড়া আর কোনো বানানো ঈদ ইসলামের শুরুর যুগে পাবেন। এবার বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি না বেজার? না আরো আসতে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি না বেজার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে এসেছেন এই আগমনে আমরা খুশি না বেজার? এবার এই দিন খুশির দিন, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হলো, এই দিনকে আপনি যে ঈদ বানাচ্ছেন, এই দিনকে এখন আপনি ঈদ না, সকল ঈদের সেরা ঈদ। পড়েন নাউজুবিল্লাহ। আপনি ঢাকার রাস্তায় হাঁটতে পারবেন না, ঢাকার রাস্তায় হাঁটতে পারবেন না। দেখেন, এরা রবিউল আউয়াল মাস আসলে, এরা রবিউল আউয়াল মাস আসলে এদের এশকে রাসূল উতলে উঠে। কিন্তু যখন ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়, ইসলামের জন্য যখন রাজপথে নামার প্রয়োজন হয়, তখন ওই ভণ্ডদেরকে খুঁজে পাওয়া যায় না। আমরা দেখেছি গত 17 বছর এই ভণ্ডরা আওয়ামী লীগের দালালি করেছে, আওয়ামী লীগের দালালি করে তারা হক্কানি ওলামায়ে কেরামের বিরোধিতা করেছে। তুমি যেই নামে আওয়ামী লীগের দালালি করো না কেন, এই দেশে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি আপনাদের। এবার এই খুশি উপলক্ষে যদি এই দিনকে আপনি ঈদ বানাতে চান, সেটা বানানোর অনুমতি নবী আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন? নবী বলেছেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানাইও না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও। এবার দেখেন, ওই দিন যদি ঈদ হইতো, সাইদ সাহেব আসছে মাশাআল্লাহ, তাহলে আমি সমস্যা না, বসুক, আমি একটু বলি, এটা শেষ করে দেবো। বলেন তাহলে আবার বুঝেন দোস্ত, আমি কি শেষ করবো না বলবো একটু? হয়ে গেল দোস্ত, আমি শেষ করবো না একটু বলবো? আচ্ছা, ভালো করে বুঝেন যে জিনিসটা আমি বলতে চাচ্ছি। তাহলে এবার বলেন, যদি আমি আমার নিজের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি হাদিস আমাদেরকে দিয়েছে না নিষেধ করেছে? সুতরাং হাদিস ওভারটেক করে কোনো দিনকে কেউ যদি ঈদ বানায়, ওইটা ঈদ না ভণ্ডামি? বলেন, এটা ঈদ না ভণ্ডামি? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোনো দিনকে আমরা ঈদ মানি না। এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি শরীয়ত আমাদেরকে দেয়। সুতরাং এ সকল বানোয়াট বানানো ঈদের পিছনে আপনারা ছুটবেন না। আলোচনার আবার শুরুর দিকে আসি। নবী করিম ইসলামের মহব্বত আজমত প্রকাশ করব কিভাবে? উত্তর দিয়েছিলাম, নবী করিম ইসলামের আনুগত্য আমরা প্রকাশ করব ইত্তেবায়ে রাসূল, রাসূলুল্লাহ ইসলামের আনুগত্য করার মাধ্যমে। জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ ইসলামের আনুগত্য করতে আমরা রাজি আছি না নাই? কথা বলেন। এবার বলেন, রাজনীতিতে নবীর আনুগত্য করা লাগবে না? রাজনীতিতে নবীর আনুগত্য করা লাগবে কি লাগবে না? ইসলামে রাজনীতি আছে না নাই? তাহলে আপনি যে বাপের নামে রাজনীতি করেন, স্বামীর নামে রাজনীতি করেন, স্ত্রীর নামে রাজনীতি করেন, আরে কোনো মুসলমানের রাজনীতি বাপের নামে হবে না, স্ত্রীর নামে হবে না, মুসলমানের রাজনীতি হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর নামে। রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের জন্য মেহনত করার প্রস্তুত আছেন না নাই? ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করেন, সবাই বলেন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমার দোস্ত আসছে, মাশাআল্লাহ, মানুষের সুন্দর, কণ্ঠ সুন্দর, শানদার বয়ান হবে ইনশাআল্লাহ। সবাই বসুন।